হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের একটা প্রোগ্রামে যাচ্ছি হ্যালো কলকাতা টিভি চ্যানেলে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি কি হয়। তো আমি এসে আবার আপনাদের সাথে শেয়ার করব। বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা চাঁদনি চকে আজকে যাচ্ছি। তো ঘুরে এসে পুরোটা আপলোড করে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো যাওয়া যাক।
Be enrolled for our courses. They will get a complete makeover and a finishing touch. That is what the concept of finishing school is. So this is a rare concept, and gradually we will unveil all our courses, our facilitators, and how we will progress about it. Thank you so much.
আমি আরেকবার আমাদের তিনি আছেন মঞ্চে, পাশে আছেন স্প্যানিশ লিঙ্গুইস্ট ইন্টারপ্রেটার। কদিন পরই বইমেলা, তিন মাস পরে, সেখানে স্প্যানিশ প্যাভিলিয়নে যিনি অনেকটাই দায়িত্বে থাকেন, সেই আমাদের লোপামুদ্রা সরকার ম্যাডাম। আমাদের কলকাতার বেশ কিছু স্বনামধন্য ইনস্টিটিউশনে উনি spoken English and Spanish language trainer, faculty member. আর আছেন Indranath sir, Indranath Gupta, always smiling face, corporate একজন জায়ান্ট বলতে পারি, আর খুব ভালো মনের মানুষ। জায়ান্ট হচ্ছে in stature, in work, but in mind he is a very soft nature and a very gentle gentle giant যাকে বলে আর কি। আর আমি আশিস বসাক, আমাকে যারা চেনেন না, আমি Lions Club of Kolkata Magnets এবং রোটারি ক্লাব অফ কসবার প্রেসিডেন্ট আর ইন্টারন্যাশনাল লিটারারি ফাউন্ডেশনের চেয়ারপারসন। আমার পাশে যিনি আছেন, আমি নারায়ণদাকে আরেকবার আরেকবার ইন্ট্রোডিউস করতে রিকোয়েস্ট করব। নারায়ণ মজুমদার আমার আরেকজন দাদা বন্ধু, অনেক দিনের আমার সঙ্গে থাকেন। তার নিজের মিডিয়া, দুর্গাপুরের একটি বহুল প্রচলিত পত্রিকা আদ্যামা সেবা সমিতি, যে সমাজ।
Private Limited, and he will be our uh, senior advisor for ProLearns. Thank you, and it is an honor having him here today and also for ProLearns for guiding us regarding industry relations and internship and other things. Thank you.
ভীষণভাবে সাপোর্ট দরকার sir, because it's a very nascent organization and your corporate expertise. Us because madam has inducted Lions Club of Kolkata Magnets on behalf of ProLions. Sangeeta Lopa যদি একবার প্লিজ মঞ্চে আসো প্লিজ। আমাদের লায়ন্স অ্যান্ড রোটারি দুই জুয়েল একেবারে, Lopamudra Sarkar, director of Rotary Club of Kasba and Lions, R Sangeeta Das আমাদের লায়ন্স ক্লাব অফ কলকাতা ম্যাগনেটসের কালচারাল সেক্রেটারি। রঞ্জন দা একবার যদি প্লিজ আসো একটু, আমাদের ছবিটা কমপ্লিট হয়ে যাবে, আমাদের পুরো ফ্যামিলি টিম এটা একেবারে। রঞ্জন দাকেও রোটারিতে ঢুকিয়েই নেবো, আর বেশি দিন তোমাকে বাইরে রাখবো না। এখানে যারাই আমরা আছি, ছোট্ট করে বলে রাখি, মাঝে মাঝে লায়ন্স অ্যান্ড রোটারি নামটা বলছি, আপনারা নিশ্চয়ই জানেন Lions and Rotary are the two biggest social welfare organizations. কিন্তু
My heart also. যে প্রোগ্রাম উনি নিয়েছেন, to I think he has got the right note. এটা আমি জানি, এটা খুবই দরকার, because we are missing we are missing the love and affection of the children that we have to develop from our heart, not from our mind only, because we need very much to take care of them uh, when they are very, very young. So I think uh, once again, I, I think she's done a great job. All the best for her success. Thank you.
স্বনামধন্য পত্রিকা, তার কর্ণধার, কো ফাউন্ডার, কো ফাউন্ডার না, কো ওনার ঈশানী সেনগুপ্ত পল আসতে পারেননি আজকে। আমি রঞ্জন দাকে রিকোয়েস্ট করছি কিছু বলতে।
Hello, good evening. Mahanagar Patrika Samaresh Basu পরিচালিত পত্রিকা। সমরেশ বসু একটা সময় এই পত্রিকাকে ধারাবাহিকভাবে চালিয়ে নিয়ে গেছে। তার পরবর্তী সময় আমরা ইয়ং জেনারেশন এই মহানগর পত্রিকা দু হাজার তেইশ সাল থেকে আমরা শুরু করি। যেমন হ্যালো কলকাতা এবং আইএলএফ এর সঙ্গে যৌথভাবে আছে, মহানগর পত্রিকার প্রত্যেক সদস্যই এই পরবর্তীকালে আইএলএফ এবং হ্যালো কলকাতা এবং রোটারি ক্লাবের সদস্য হবে এবং আমরা যৌথভাবে কাজ করবো আগামী দিনে। এটাই আমাদের আশা ইচ্ছা রয়েছে। Thanks for Ashis Basak, যে আমাদেরকে একটা সুন্দর একটা মঞ্চ বারবার উপহার দেওয়ার জন্য। এবং মহানগরও চাইবে আগামী দিনে রোটারি ক্লাব এবং হ্যালো কলকাতার সাথে যৌথভাবে কাজ করার জন্য। Thank you.
একদমই। এবার আমি
রাজস্থানী সাধারণী নমস্তুতে কন্যাব্রতে।
হয়ে গেছে, গল্প ছাপা হচ্ছে। তো আজকের এখানে উপস্থিত থাকতে পেরে আমি খুব খুশি এত বড় একটা অনুষ্ঠানে। তো আমার কবিতার নাম হলো প্রভাত। প্রভাত হয় শুরু সূর্য ওঠা দিয়ে, আর পাখির কলগান মোদের কানে শুনিয়ে।
আকাশে উড়ে চলে নিত্য নতুন পাখির দল, বলে যায় সবাইকে এই প্রভাতেই ভেসে চল। দিঘি ঝলমল, জল টলমল, মাছেরা করে খেলা, শুরু হয়ে যায় তখন নতুন দিনের বেলা। মাঠে ঘাটে করছে মিলে চাষির দল কাজ, পাহাড়ের কোণে সূর্য উঠে পাহাড়কে বলে নতুন রূপে সাজ। সোনালি বরণে পৃথিবীকে সুন্দর দেখায় প্রভাতে। এই মনোরম অপরূপ দৃশ্য কেউ পারে না আটকাতে। প্রভাতে ঘাসের উপর পড়ে শিশির, মনে হয় যেন মুক্তোর মতো সাদা আবির। এই প্রভাতেই সমুদ্রের ঢেউ দেখতে বেশ মজা লাগে। আর এই দৃশ্য দেখার জন্য মানুষ তাড়াতাড়ি ঘুম থেকে জাগে। প্রভাতের মতো মজা আর নাহি পাওয়া যায়, দ্বিপ্রহর বেলায় সব উধাও হয়ে যায়। ধন্যবাদ।
আচ্ছা, পুরস্কারটা দেওয়া হয়ে গেলে হতো না? পুরস্কারটা দেওয়া হয়ে গেলে গানটা হলে হতো না?
ঠিক আছে, এক মিনিটের মধ্যে হয়ে যাক, হয়ে যাক, ঠিক আছে, থাকুক না, উনি বুঝে নেবেন, আপনারা জ্ঞান করেন।
ঠিক আছে।